ও মাই গড, কলকাতার স্টাইলে কাঁচা কাঁঠাল রান্না হবে আজ।
প্রেম যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না।
জীবনে প্রথম সূর্যমুখী তেল দিয়ে রান্না করমু। আসসালামু আলাইকুম, হাজির হলাম মস্ত বড় এক কাঁঠাল নিয়ে। আজকে এই কাঁচা কাঁঠাল কাটবো। তো কাটার প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আসলে কোন অংশ খায়, কোন অংশ ফেলে দেয়, এটা অনেকেই জানে না, তাই আমি দেখিয়ে দিলাম কিভাবে কাঁচা কাঁঠালটা কাটতে হয়। তো প্রথমেই আমি বড় বড় টুকরা করে নিব এবং টুকরোগুলো মাঝখানে যে বোতাটা আছে না, ওইটা ফেলে দিব। ওইটা পাকলেও খায় না, কাঁচা থাকতেও খায় না, তো এটা আমি ফেলে দিব। ফেলে দিয়ে আমি এখন ভারী ভারী করে একেবারে কেটে নিব, ছিলে নিব আর কি বাকলটা। তো এমনভাবে ছিলতে হবে যেন সবুজ অংশটুকু না থাকে, আর কাঁঠালটা একটু ভারী ভারী করেই ছিলতে হয়। আর ভালো করে দু হাতে একটু তেল মেখে নেবেন। তেল মেখে নিলে আঠাটা আর হাতে লাগে না। তো আমি কিন্তু দু হাতে ভালো করে তেল মেখে নিয়েছি, দেখাই যাচ্ছে আমার হাত তেল চিটচিটে করছে। তো বড় বড় টুকরো করে আমি কেটে নিব। আর এই তো দিয়ে দিলাম এখন প্রেসার কুকারে। প্রেসার কুকারে দিয়ে হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে ভালো করে আমি এগুলোকে একটু সিটি দিয়ে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে নিলে আর এটা দেরি হয় না, এটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। একটু পানি তো অবশ্যই দিতে হবে। পানিটা দিয়ে আমি সুন্দর করে ঢেকে দুই তিনটা সিটি মারলেই আমার এই কাঁঠাল সেদ্ধ হয়ে যায়। তো এই তো এই ফাঁকে আমি কতগুলো ডাল নিলাম, মসুর ডাল, মুগ ডাল ভালো করে ভেজে এগুলাকে একটু টেলে নেওয়া আর কি। টেলে নিলে ঘ্রাণ লাগে, খুব খেতে মজা লাগে। বুটের ডাল নিলাম, ছোলার ডাল আর কি। তো এখানে সিমের বিচি নিলাম, আর সিমের বিচিটা হচ্ছে মেইন। সিমের বিচি থেকে যে একটা ঘ্রাণ আসে ভাজলে, মানে সুগন্ধিতে পুরা ঘর মৌ মৌ করে, এত ভালো লাগে ঘ্রাণটা।
সিমের বিচি কিন্তু ভালো করে থেতলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এই তো এখানে আমার কাঁঠালটা সেদ্ধ হয়ে গিয়েছে।
এখানে আমি মস্ত বড় হাঁড়িতে সূর্যমুখী তেল এবং পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে আনিয়ে নিব এবং দিয়ে দিব গরম মশলা। গরম মশলা, দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিব। দিয়ে দিলাম একটু আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পানি। তো পানি দেওয়ার পর দিয়ে দিব হলুদ গুঁড়ো, 2 চামচ দিয়েছি আমি হলুদ গুঁড়ো এখানে, আর মরিচের গুঁড়ো দিয়েছি 1 চামচ, কারণ আমার বাসায় ঝাল কম খায়, তাই মরিচের গুঁড়ো কম দিয়েছি।
আসলে এই সবজিটা ঝাল ঝাল হলেই খুব মজা লাগে। তো আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন আমি কি কি উপকরণ দিচ্ছি। তো আমি কিন্তু একটু এই যে এখানে গরুর মাংসের মশলাও দিয়েছি, তো এটা অনেকেই দেয় না, কিন্তু আমি একটু দিলাম আর কি, একটু বেশি স্বাদ হওয়ার জন্য। তো এই তো আমার ডাল এবং সিমের বিচিগুলো সব একসাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর যখন দেখব তলানিতে লেগে যায়, তখন আবার একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে এই ডালটাকে কষিয়ে নিলাম। তো এই তো এভাবে আর কি রান্না করতে হয়। লবণ তো অবশ্যই দিতে হবে, লবণটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে কষিয়ে, এত সুন্দর স্মেল আসছিল, কি বলবো, আমার সারা বাসা এটার ঘ্রাণে ভরে গেছে। তো যেই সব উপকরণগুলো একটু দেরিতে সিদ্ধ হয় সেইগুলোকে আমি আগে দিয়ে দিব।
সবজিগুলো। তো এখানে আমি মিষ্টি আলু নিয়েছি, আর গোল আলু, মিষ্টি আলু, এবং এখানে হচ্ছে কাঁঠালের বিচিও দিয়েছি। তো এই তো এগুলো দিয়ে, আর মিষ্টি কুমড়ো দিয়েছি, বড় বড় চাকা চাকা করে মিষ্টি কুমড়াটা কেটেছিলাম। তো মিষ্টি কুমড়া দিয়ে একটু পানি দিয়ে ভালো করে এটাকে একটু ঢেকে সেদ্ধ করে নিব। ঢেকে সেদ্ধ করার পর আমি এখন দিয়ে দিব আরও কিছু সবজি, মানে ধাপে ধাপে দিতে হবে সবজিগুলো আপনার। যেই সবজিগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় এগুলো একটু পরে দিবেন, যেগুলো একটু দেরিতে সেদ্ধ হয় ওগুলো একটু আগে দিতে হবে। তো এই তো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর এখন দিয়ে দিব আমার সেই কাঙ্ক্ষিত কাঁঠাল, সেদ্ধ কাঁঠাল। কাঁঠালটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, তাই আমার বেশি সময় লাগেনি সবজিটা হতে। তো এই তো আমি ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব, উল্টে পাল্টে, যাতে একেবারে সব দিকে লাগে মশলাটা। ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে এটাকে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। তো আমার কিন্তু এখানে এই সবজি হতে হতে অন্ধকার হয়ে আসছে, মানে ঝড় শুরু হয়ে গিয়েছে, এত ঝড় হচ্ছিল বাইরে। আর আমি লাইট জ্বালিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন যে দিনের আলো কীভাবে অন্ধকার হয়ে গিয়েছে। এই তো অনেক ঝড় হচ্ছিল, তুফান হচ্ছিল, প্রচণ্ড বাতাস। তা আমি এটা কিন্তু জানালা লাগিয়ে ফেলেছি বাতাসে। তো আমার এই তো রান্নাটাও হয়ে এসেছে। এত ইয়াম্মি, এত মজা হয়েছিল, দেখেন কি সুন্দর লাগছে, অনেক লোভনীয় সবজিটা। আর এই সবজি হলে আমার ভাত কম খাই, আমি সবজিই বেশি খাই।
আমার আম্মু যখন রান্না করে তখন আমরা বাটি নিয়ে বসি, বড় বড় বাটিতে এক বাটি করে আমরা এই সবজি খাই। আসলে কলকাতার স্টাইলে কেমন লাগলো এই সবজিটা আপনাদের কাছে? এই যে দেখেন না, আমি কিন্তু ভাত এখানে কম নিয়েছি, এখানে সবজি বেশি নিয়েছি, পেট ভরে সবজি খেয়েছি। সবজি খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য, তো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।